ছাব্বিশ মিনিট হবে।
আগে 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 প্রথমেই শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই আমার ভক্তিপূর্ণ অনন্ত কোটি প্রণাম। পুরুষোত্তম লীলা সঙ্গিনী জগৎ জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের রাতুল চরণে জানাই ভক্তিপূর্ণ অসংখ্য কোটি প্রণাম। আজকের এই বঙ্গাইগাঁও অনলাইন সৎসঙ্গে উপস্থিত সকল ভক্তবৃন্দ তথা ঋত্বিক, যাজক, অধ্বর্য কর্মীবৃন্দ এবং ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের প্রত্যেককে যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধা এবং আনন্দিত জয়গুরু এবং ছোটদের জানাই ভালোবাসা। আজকে শ্রদ্ধেয় হিরণময়দার আহ্বানে আমি এই লিঙ্কে থাকতে পেরে এবং ইষ্ট প্রসঙ্গের সুযোগ পেয়ে নিজেকে ধন্য কৃতার্থ মনে করছি। শ্রী শ্রী ঠাকুরের দয়ায়, তার করুণায় তিনি যা বলাবেন আমি সেটাই বলার চেষ্টা রাখব। ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থনীয়। শ্রী শ্রী ঠাকুর তার একাশি বছরের ভাগবত জীবনে তিনি যে রত্ন ভাণ্ডার আমাদের জন্য রেখে গেছেন, সেটা আগামী দশ হাজার বছরের জন্য আমাদের চলার পথের পাথেয়। জীবনের সমস্ত দিক তিনি নির্ধারণ করে গেছেন। তার জীবনীটাই একটা মহাসমুদ্র। প্রত্যেকটি পুরুষোত্তমের জীবন, জীবনী, তাদের বাণী, নির্দেশ সারা বিশ্বের মঙ্গলের জন্য, প্রত্যেকটি মানুষকে বাঁচাবার জন্য। শ্রী শ্রী ঠাকুরের জীবনী আমাদের, আমরা যারা শ্রী শ্রী ঠাকুরের মন্ত্রশিষ্য, তার চরণাশ্রিত, তার সদ্দীক্ষা প্রাপ্ত হয়েছি, শ্রী শ্রী ঠাকুরের জীবনী আমাদের বিশেষ করে জানা দরকার, সেইটা নিয়ে চর্চা হওয়া দরকার। আজকে আমি শ্রী শ্রী ঠাকুরের সে মহাজীবনের ছোট কয়েকটি দিক আমি তুলে ধরার চেষ্টা করছি। শ্রী শ্রী ঠাকুর আপনারা সবাই জানেন, তিনি বর্তমান বাংলাদেশের সেই সময় অবিভক্ত ভারতবর্ষের এই বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুর গ্রামে পদ্মা নদীর পাড়ে মাতা মনমোহিনী দেবীর গর্ভে পিতা শিবচন্দ্র চক্রবর্তীর ঔরসে জন্মগ্রহণ করেছিলেন আজ থেকে একশো আটত্রিশ বছর আগে। তো তারপরে তিনি আস্তে আস্তে বড় হতে থাকেন এবং সেই যে তিনি পাবনাতে লীলা করেছেন তার দু একটি ঘটনা আমি আলোকপাত করার চেষ্টা করব। সেই সময় কুষ্টিয়ায় বলে একটি জায়গা আছে বাংলাদেশে, সেই কুষ্টিয়ার সিঙ্গার সেলাই কলের অফিসে যে ম্যানেজার, তিনি ঠাকুরের দীক্ষিত ছিলেন, শ্রী ঠাকুরের চরণাশ্রিত। তো তার কয়েকজন কলিগ বন্ধুদের নিয়ে তিনি গল্প করছেন রাত্রেবেলা। হঠাৎ সেই বন্ধুদের একটা কুমতলব উঠল যে তাকে মদ্যপান করবে, মানে মদ গেলাবে, এবং সেটা পীড়াপিড়ি করতে লাগলো। তিনি ঠাকুরের শিষ্য, ঠাকুরের দীক্ষা নিয়েছেন, তিনি একটু মনে কষ্ট পাচ্ছেন। তো তিনি বলেন যে আমার ঠাকুর অন্তর্যামী, তার নিকট কিছু গোপন রাখা যায় না, তাই তিনি এই কুকাজ করতে পারবেন না। সেই ঠাকুরের ভক্ত বন্ধুদেরকে বলছে, কিন্তু তারাও নাছোড় বাঁধা। শেষে সে বন্ধুদের অত্যাচারে তিনি এক গ্লাস মদ গিলেই ফেললেন এবং তাকে আর দ্বিতীয়বার অনুরোধ আর করেনি বন্ধুরা। কিন্তু এই ঘটনাটা রাত্রিবেলায় ঘটলো, খুব গোপনে ব্যাপারটা ঘটলো। কিন্তু ওই ভক্তের মনে একটা ভয় যে ঠাকুর অন্তর্যামী, তিনি সব জানতে পারেন, তিনি ত্রিকালজ্ঞ। তখন তার পরদিন সকালবেলায় ঠাকুর জানতে পেরেছেন, সেটা উনি খবর পেলেন। সেই দাদাটি, সেই ম্যানেজার, যিনি সে সেলাই কলে চাকরি করেন, তখন উপায় নেই, সে দাদাটির নাম কিন্তু আর প্রকাশক আর নামটি লেখেননি, নামটি অমিট রেখেছেন, উজ্জ্ব রেখেছেন। যাই হোক, তিনি একজন ঠাকুরের মন্ত্র শিষ্য, কুষ্টিয়ার বাসিন্দা।
তখন সেই ঠাকুরের কাছে তিনি এলেন ভয়ে ভয়ে, ঠাকুর তো জানতে পেরেছেনই, তাহলে আমি গিয়ে যে অন্যায়টা স্বীকারই করি। এবং তিনি গিয়ে বলছেন যে গতকাল রাত্রে গোপনে যে ঘটনাটি ঘটেছে সেটা জনপ্রাণী কেউ জানে না। ঠাকুর যখন জানতে পেরেছেন তখন আর গোপন করি কি করে, এই বলে সে কম্পিত কলেবরে ঠাকুরের নিকট তিনি উপস্থিত হলেন, ঠাকুরের সেই শিষ্য। তখন শ্রী শ্রী ঠাকুর তার আর এক ভক্ত ডাক্তার সত্যবাবুকে বলছেন, ওকে এর ফল ভোগ করতেই হবে, তাও সহ্য করতে পারবে না, বরং আপনি আমার পদে তিন চাবুক মেরে দিন। ঠাকুর বলছেন, মানে কর্মফল কিন্তু আমাদের ছাড়বে না কাউকে। আমি কুকর্ম করলে তার ফল আমাকে ভোগ করতে হবে, সুকর্ম করলে তারও ফল আমি ভোগ করব, বা আমার পরবর্তী বংশধর ভোগ করবে। কর্মফল কিন্তু কাউকে ছাড়বে না। এই কর্মফল এড়াবার জন্যই তো ঠাকুর ইষ্টভৃতি দিলেন। আমরা কি বুঝেও বুঝি না, নিখুঁতভাবে ইষ্টভৃতি করি না। যাই হোক, ঠাকুর কতখানি দয়ালু শ্রী ঠাকুর, যে তিনি বললেন এর ফল ওকে ভোগ করতেই হবে। তখন তার কর্মফলটা ঠাকুর টেনে নেওয়ার জন্য, তাকে মুক্ত করার জন্য তিনি সেই বললেন যে এর ফল ওকে ভোগ করতেই হবে, তাও সহ্য করতে পারবে না, আপনি আমার পদে তিন চাবুক মেরে দিন। ঠাকুর নির্দেশ দিচ্ছেন তার আর এক ভক্তকে, তার নাম হচ্ছে সত্যবাবু, ডাক্তার সত্যবাবুকে বললেন। কি সাংঘাতিক কথা, চিন্তা করুন। সত্যবাবু ঠাকুরের ভক্ত মানুষ, সাধারণ ভক্ত তো দূরের কথা, একজন ছাত্র যদি তার শিক্ষক তাকে মারতে বলেন, আমরা কি কেউ মারতে পারি? আর তিনি তো ঠাকুর, তার গুরু, তার আধ্যাত্মিক গুরু। তখন তিনি বলছেন যে এই কাজ আমি করতে পারবো না।
এবং সকলে মিলে আরো ভক্তবৃন্দ সেখানে আছেন, তারা বললেন বরং ওর পরিবর্তে সতীশ ডাক্তার, বসন্ত রায়চৌধুরী আর সত্য ডাক্তার, এই তিনজনকে তিন চাবুক মারলে ওই কাজ হতে পারে, মানে তার প্রায়শ্চিত্তটা সংগঠিত হতে পারে। বা ঠাকুরের ঠাকুরের কথার উপরে ঠাকুরের কথার উপরে তারা এই নির্দেশ দিলেন বা একটা সিদ্ধান্তে এলেন। তখন সত্যবাবু বলছেন, আমার প্রাণ থাকতে ঠাকুরের গায়ে আঘাত করতে পারবো না। ন্যাচারাল সে ভক্তের মতন তার কথা সে বলে দিলেন যে আমি ঠাকুরের গায়ে আঘাত করতে পারবো না, আমার প্রাণ থাকতো, কিন্তু আদেশ পালন করতেই হবে, গুরুর আদেশ। তখন এই ডাক্তার সত্যবাবু নিজের স্বহস্তে লকলকে সরু বেত দিয়ে মারতে উদ্যত হলেন। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, দেখবেন সত্যদা, বেশ জোরে মারবেন, খুব ব্যথা লাগা চাই, নচেত প্রায়শ্চিত্ত হবে না যে। চিন্তা করেন। ঠাকুরের আবার দ্বিতীয় নির্দেশ। তখন সত্যবাবু খুব মলিন হয়ে দুঃখিত নয়নে হাত কেঁপে কেঁপে জয়গুরু বলে তাই হবে ঠাকুর বলে সপাং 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 করে তিন চাবুক সজোরে শ্রী শ্রী ঠাকুরের নিতম্ব দেশে মেরে দিলেন। উপস্থিত যারা ভক্ত ছিলেন এবং সেই যে ম্যানেজার বাবু, যার নাম প্রকাশ করেননি প্রকাশক, কেঁদে ফেললেন এই ঘটনায়। আসলে আমরা তো পরনিন্দা পরচর্চা করি, কোনো গুরু ভাই দোষ দেখলেই সবার সামনে মন্দিরে হয়তো একটা অনুষ্ঠান হচ্ছে, সবার সামনে হুট করে তার নাম করে তাকে অপদস্থ। দেখেন শ্রী শ্রী ঠাকুরের বাণী সাহিত্য প্রকাশক কিন্তু সেই ব্যক্তিটির নাম লেখেননি, শুধু কুষ্টিয়ার এক ভক্ত এই বলেই তিনি নামটা উজ্জ্বল রেখেছে। অর্থাৎ কাউকে কিছু সংশোধন করতে গেলে গোপনে তাকে বলতে হবে, তার মনে আঘাত দিয়ে নয়। তো সেই ম্যানেজার বাবু যিনি ওই মদটা গিলেছিলেন, যেটা ঠাকুর পছন্দ করেন না, তিনিও কিন্তু সেইখানে ভক্তদের সাথে দাঁড়িয়ে সবাই একেবারে স্তম্ভিত। মানে সেই ভক্তটি যিনি সেই মদ খেয়ে ঠাকুরকে কষ্ট দিয়েছেন, তিনিও কেঁদে ফেললেন এবং হচ্ছে যে বলছেন তখন এই দৃশ্য দেখা সাধ্যকার, যে ঠাকুর মার খাচ্ছেন তার ভক্তের হাতে। কি সাংঘাতিক কথা চিন্তা করেন, সাংঘাতিক ঘটনা।
মানে এ দৃশ্য দেখে কে চুপ থাকতে পারে? এত দয়া না হলে তুমি দয়াময়? একেই বলে অন্যের পাপ তাপ গ্রহণ। এ যুগে পাপীর শাস্তি শাসন দ্বারা নয়, পাপীর পাপ খণ্ডন ক্ষমার দ্বারা, প্রেম আলিঙ্গন দ্বারা, ভালোবাসা দ্বারা, এবং নিজে শাস্তি গ্রহণ করে অপরকে সংশোধন। আমরা তো খালি অপরের দোষই দেখি, সেই দোষের সেই দোষকে দূর করার জন্য দোষীর প্রতি অনুকম্পাশীল হয়ে আমি কতটা সে ফল ভোগ করব সেটাতে আমরা কজন রাজি আছি? আমরা তো ঠাকুরের ভক্ত, আর আমার গুরু, আমাদের গুরু ঠাকুর অনুকূলচন্দ্র নিজে করে দেখালেন যে তার পাপের প্রায়শ্চিত্ত নিজে চাবুক খেয়ে তিনি তার পাপের প্রায়শ্চিত্ত করলেন। কি সাংঘাতিক কথা চিন্তা করেন। এগুলো ফিলিং এর ব্যাপার, বোধের ব্যাপার, ধর্ম অনুভূতির উপর ঠাকুর বলছেন। তার জীবনটাই কিন্তু সেই ঠাকুরের জীবনী, এবং জীবনটাই কিন্তু বাণী, তার প্রতিটি কথার বাস্তব রূপ তার জীবনী। তার টোটাল থিওরিটাই তিনি প্র্যাকটিক্যাল করে গেছেন তার জীবন দিয়ে। তাই তার জীবনী আমাদের একান্ত জানা দরকার। তাই সেই প্রেম আলিঙ্গন দ্বারা, ভালোবাসা দ্বারা নিজে শাস্তি গ্রহণ করে অপরকে সংশোধন করলেন ঠাকুর। অপরাধীর শরীরে আঘাতের ব্যবস্থা না করে, গোমূত্র ভক্ষণ না করে, অপরাধ খণ্ডনে আমরা জানি এগুলো গোমূত্র ভক্ষণ করতে হয় বা বেত্রাঘাত করতে হয়, সেইটি ঠাকুর নিজে করলেন। আহা, কি অপূর্ব! কোন দেশে কোন ইতিহাসে এমন কথা কে শুনেছে যে অপরের পাপের প্রায়শ্চিত্তের জন্য নিজে বেত্রদণ্ড গ্রহণ করছেন স্বেচ্ছা প্রণোদিত ভাবে? এই হলেন আমার ঠাকুর পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি বহু ঘটনা আমরা এরকম জানি, বহু ভক্তের বহু দুরারোগ্য ব্যাধি তিনি নিজে হরণ করে নিজের শরীরে টেনে নিয়েছেন। এই জন্য ঠাকুর বা ঠাকুর পরিবার, আচার্য কাছ থেকে ডিস্টেন্স মেনটেন করে প্রণাম করতে হয়, এবং সেটা ঠাকুর শিখিয়েছেন আমাদের যে প্রণাম যার যতটুকু শরীরের লম্বা ততটুকু দূরত্ব রেখে প্রণাম করতে হয়। এবং এই যে ভক্তের প্রার্থনা তিনি শোনেন। কত মানুষের দুরারোগ্য ব্যাধি শ্রী শ্রী ঠাকুর তার জীবনীকালে তিনি হরণ করে তাকে ব্যাধি মুক্ত করেছেন। এটা শুধু শ্রী শ্রী ঠাকুর নন, তারই তো পূর্ব রূপ যে রামকৃষ্ণ, শ্রীকৃষ্ণ, তাদের জীবনেও ঘটেছিল।
একবার হরিতকি বাগানে শ্রী শ্রী ঠাকুর ভক্তগণের সাথে কথা বলছেন। কথা প্রসঙ্গে তিনি বলছেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, শ্রীকৃষ্ণ ক্ষমতা থাকা সত্ত্বেও নিজের মৃত্যু প্রতিরোধ করতে চেষ্টা করেননি, অথবা ব্যাধের বানবিদ্ধ হয়ে যেরূপ কষ্ট মৃত্যু তার হয়েছিল তার সুবিধার ইচ্ছা তিনি করেননি বলেই তিনি ভগবান। সেই একই ধারায় শ্রী রামকৃষ্ণ তার গলার ক্যান্সার সারাতে চেষ্টা করেননি বলে তিনি অত বড়। সুবিধা মতে ভালো রূপ নিজের মনমতো মরণ লাভ যাদের, তারা সাধক মাত্র। সাধক পুরুষদের চেহারা দেখে লোকে সম্মানের সহিত ভয় করে, সমীহ করে। তাদের চেহারা দেখে সাধক বা মহাপুরুষ বলে বোঝা যায়। কিন্তু ফোরম্যান যারা, অবতার পুরুষ যারা, তাদের চেহারা দেখে সেরূপ বোঝা যায় না। তাদের সঙ্গে লোকে অবাধে অসংকোচে মিশতে পারে। তাদের একটা পিকিউলারিটি, বিশেষত্ব থাকে। যারা বলেন আমি স্বয়ং, আমি একাধারে সব, আমি জগৎ উদ্ধার করব, তারা সাধক শ্রেণীর মাত্র। অবতার চিনবার লক্ষণ হচ্ছে তাদের অমানসিক, অতলান্ত, অসাধারণ প্রেম, অতি মানব শক্তি, জগতের সর্বোচ্চ সহজ সরল আধ্যাত্মিক তত্ত্ব প্রদান, যা শ্রী ঠাকুর আমাদের সে সাধন তত্ত্ব দিয়ে গেছেন। সর্বোচ্চ বীজ নাম তিনি দিয়ে গেছেন, যে বীজ নাম আমরা ঋত্বিক দাদারা দীক্ষার সময় প্রদান করেন। তাই তিনি শ্রীকৃষ্ণ, তিনি রামকৃষ্ণ, তার মুখেই তিনি এই কথাগুলো বলছেন যে কেন শ্রীকৃষ্ণ এবং রামকৃষ্ণ তারা অবতার। এবং শ্রী শ্রী ঠাকুর যে ভবিষ্যৎবাণী করেছিলেন আজকে তা প্রমাণিত, প্রতিষ্ঠিত হতে চলেছে। ইংরাজি উনিশশো কুড়ি সালের একুশে ফেব্রুয়ারি শ্রী শ্রী ঠাকুর সেই হরিতকি বাগান লেনের বাসা বাড়িতে উপস্থিত আছেন। শ্রী ঠাকুর বলছেন, তার শ্রীকণ্ঠে ঘোষিত হয়েছিল, এ ডে will come, যখন আব্রহ্মস্তম্ভ পর্যন্ত আপনাদের এই ফেথ মানে সত্যনাম সাধন প্রণালী বিস্তারিত হবে। এবং তখন তিনি শুরু করে বললেন, এই বিশ্বে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে এই সত্য নাম। এবং সে সময় সেখানে নগেন্দ্রনাথ দত্ত বলে একজন ভক্ত ছিলেন উপস্থিত। তিনি ঠাকুরকে তখন বলছেন, প্রশ্ন করছেন, এই বিশ্বে সে কি সোজা কথা ঠাকুর? শ্রী ঠাকুর তাকে বললেন, যখন বলে ফেলেছি পরমপিতা করবেনই।
চিন্তা করেন, আজকে তাই হতে চলেছে। মাত্র একশো আটত্রিশ বছর বয়স, আর তিনি দিয়ে গেছেন দশ হাজার বছরের জন্য রসদ। এই একশো আটত্রিশ বছরের সৎসঙ্গে জয় জয়াকার দেখুন, ফেসবুকে, অনলাইনে, সোশ্যাল মিডিয়ায়, পাড়া প্রতিবেশীতে, মন্দিরের পাশেই দেখবেন ঠাকুরের নিন্দ ঘুরঘুর করছে। ঠাকুর অনুকূলচন্দ্রের গোষ্ঠী তুষ্টি করে, গুরু পরিবারের নিন্দা করে, ঠাকুরের ইষ্টভৃতি, ঠাকুরের বহু বিবাহ নিয়ে মানুষকে কুৎসা রটায়। এরকম বহু মানুষ আছে এখনো। আমরা তো কয়েকজন ঠাকুরকে চিনতে পেরেছি, বা জেনেও তার কথা ঠিকমতো মেনে চলতে পারি না। সমাজের অনেক পণ্ডিত মানুষ, বিশিষ্ট মানুষ তা ঠাকুর সম্বন্ধে জানেনই না। মানে নারকেলের ছোবড়াটা বাইরেটা দেখছে, কিন্তু সেই নারকেলের ছোবড়া ছাড়িয়ে, নারকেল ফাটিয়ে তার যে রস, সেই নারকেলের যে নারকেল দিয়ে যে নারকেলের নাড়ু হয় গুড় দিয়ে, তার যে স্বাদ, সে ঠাকুরত্বের স্বাদ তারা দেখেইনি, জানেই না। এই অবিশ্বাসী নিন্দুক, অপদার্থ কাপুরুষ, সে ঠাকুরকে বুঝতেই পারল না। এরকম অসুর আমাদের সমাজে অনেক ঘুরে বেড়াচ্ছে। তবু আমার এই ক্ষুদ্র জীবনে অনেক মানুষের সঙ্গ করেছি, অনেক গুরু ভাই সঙ্গ করেছি, বিভিন্ন মন্দিরে ঘোরা দর্শনের সময় তাদের সাথে সাক্ষাৎ করেছি। তারাই বলেছেন একসময় ঠাকুরকে নিন্দা করতেন, ঠাকুরকে খিস্তি দিতেন, গালিগালাজ করতেন, এই বাঙালি ঠাকুর, পয়সার ঠাকুর, ও শালা পয়সা নেয়। মানে বিড়ি, গাঁজা, দোক্তা, মদ গিলে চায়ের দোকানে বসে ঠাকুরের নিন্দা করেছে। এ রামপুরহাট মন্দিরেই আছে, বর্ধমান মন্দিরেই আছে আমাদের। সেই মানুষ স্বস্ত্যয়নী নিয়েছে, ঠাকুরের দীক্ষা নিয়েছে। মানে একশো আশি ডিগ্রি জীবনের পরিবর্তন। তিনি কি মহাপুরুষ নন? একটা দানবকে ঠাকুর মানবে পরিণত করছে। আমরা তো সে দেবাসুরের সংগ্রাম শুনি বা অসুর বধ করছেন মা দুর্গা, তা বাস্তব সিনেমা আজকে সৎসঙ্গ জগতে আমরা দেখতে পাচ্ছি। এগুলো সিনেমার গল্প বা কল্পবিজ্ঞানের গল্প শুনি, আর ঠাকুরকে ধরে এরকম মদ্য মাতাল কত মানুষ, কত বিশ্বাসক্ত মানুষ আজকে ঠাকুরকে ধরে জীবনের রং পাল্টে ফেলছে। এটাই তো আজকে তার লীলা। দিকে দিকে সৎসঙ্গ বিহার গড়ে উঠছে। এত নিন্দা, এত সমালোচনা, সূর্যের আলোকে আটকে রাখা যায়? কারোর শক্তি আছে?
তাই তিনি যে বলেছেন, এ বিশ্বে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হবে এই সত্য দাম। আজকে শুধু অস্ট্রেলিয়া, অ্যাডিলেড বলুন, আফ্রিকা বলুন, লন্ডন বলুন, ইউএসএ বলুন, পশ্চিম দেশে, পাশ্চাত্য দেশের থেকে শুরু করে আরবের মতন দুনিয়ায় ঠাকুরের সৎসঙ্গ বিহার গড়ে উঠছে। এবং তিনি রেখে গেলেন আচার্য পরম্পরা। পুরুষোত্তমের অবর্তমানে তন্নিষ্ঠ তত্ত্বপ আচার্যই স্মরণীয়। যারা গিদনিপন্থী, যারা মিশনারি, যারা সৎসঙ্গকে টুকরো খণ্ড করার চেষ্টা করেছে, তাদের জল বেশি দূর গড়ায়নি। ঠাকুর এক এবং অদ্বিতীয়, তার প্রধান ভক্ত, তার জ্যেষ্ঠাত্ম আদরের বড় খোকা শ্রী বরদা না থাকলে সৎসঙ্গে এক একটা ইট খুলে নিয়ে যেতেন। এই কথাটি বলেছিলেন আমার দাদু শ্রদ্ধেয় শ্রী ননীগোপাল চক্রবর্তী। শ্রী শ্রী বরদা না থাকলে, তিনি সৎসঙ্গের প্রাক্তন সেক্রেটারি ছিলেন, যে শ্রী শ্রী বরদা না থাকলে সৎসঙ্গের এক একটা ইট লোকে খুলে নিয়ে যেত। কি করে ঠাকুরকে ভালোবাসতে হয়, কি করে ঠাকুরের সেবা করতে হয়, শ্রী শ্রী বরদা জীবন দিয়ে দেখিয়ে গেছেন। পরিবার পরিজন নিয়ে কি করে ঠাকুরকে ভালোবাসতে হয়, ঠাকুরময় হয়ে থাকতে হয়, শ্রী শ্রী বরদার জীবন এবং জীবনী জানা আমাদের একান্ত প্রয়োজন। ইষ্ট প্রসঙ্গে ছটি খণ্ড আমাদের পড়া প্রয়োজন, প্রসঙ্গ সত্যানুসরণ পড়া প্রয়োজন। কি করে ঠাকুরের বাণীগুলোকে, সত্যানুসরণের প্রতিটি বাণীকে শ্রী শ্রী বরদা নিজের জীবনে মূর্ত করে তুলেছিলেন। তাই এই আচার্য পরম্পরা, একজন ইনস্টিটিউশনাল হেড, তাই বর্তমানকে না মেনে চললে, প্রধান শিক্ষক তাকে মেনে না চলে একটা স্কুল যেমন চলে না, তেমনি যে সৎসঙ্গ অর্গানাইজেশন, আমাদের ভিতরে কত ভেদ, কত মতভেদ, কত দ্বন্দ্ব, এই সব দ্বন্দ্বের নিরসন হতে পারে, নিরসন হতে পারে যদি আমরা আচার্য কেন্দ্রিক হই, ঠাকুরকে প্রকৃত ভালোবাসি, তার মধ্য দিয়ে সব দ্বন্দ্বের নিরসন করতে পারে। এক বাপের পাঁচ ছেলে থাকলে বাপ মায়ের প্রতি যদি টান থাকে, তাহলে ভাইয়ে ভাইয়ে কিন্তু অত ঝগড়া হয় না, কারণ বাপের প্রতি টান আছে। আর আমরা তো বারো বাপের বারো সন্তান এক জায়গায় মিলিত হয়েছি। আমাদের পরম পিতা ঠাকুর, পিতার পিতা। তাই গুরু ভাই, গুরু বোন, বিভিন্ন কর্মীর মধ্যে মতমিল থাকতেই পারে, দ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু ঠাকুরকে ভালোবেসে পূজ্যপাদ দাদা যেটা বলেছিলেন, সৎসঙ্গের দ্বিতীয় আচার্য, যে কাউকে ফেলবেন না, সবাইকে নিয়ে চলেন। ঠাকুর কাউকে ত্যাগ করেননি, পাপীকেও তিনি ভালোবেসেছেন, স্থান দিয়েছেন। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। যে ঘটনাটা আমি প্রথমেই বলেছিলাম, যে ঠাকুর তার কর্মফলটা নিজের দেহে টেনে নিলেন সে বেত্রাঘাত সহ্য করে। তেমনি আমার প্রতি মানুষের রুষ্ট ব্যবহার কি আমার গুরু ভাইয়ের একটা কোনো বাজে আচরণ, আমি সেটা সহ্য করে সয়ে বয়ে নিয়ে আমি যদি রেকটিফাই করে তুলতে না পারলাম নিজেকে এবং তাকে, তাহলে সেই কর্মফল যেমন তাকেও ভোগাবে, আমাকেও ভোগাবে। এত নিখুঁত, এত উচ্চ মার্গের কথা ঠাকুর বলেছেন। আমাদের মন, চেতনা, আমাদের সাধনা অনেক নিম্ন স্তরের, কিন্তু তিনি মহান পুরুষোত্তম, তার জীবন বাণী এর জন্য গবেষণার বস্তু, গবেষণার বিষয়। তার প্রত্যেকটি জীবনের ঘটনা, প্রত্যেকটি কথা মানুষকে অসীম অনন্ত ঊর্ধ্বে তুলে নিয়ে যেতে পারে। তাই তার জীবন বাণী, তার প্রত্যেকটি কথা আমাদের অনুসরণীয়। আমি শুনছিলাম শ্রদ্ধ দাদা বলছিলেন যে বাণী পাঠ শ্রবণ, এই প্রতিটি সৎসঙ্গে বা এই অনলাইন সৎসঙ্গে প্রার্থনার পর আমরা বাণী পাঠ করি, সেই বাণী মর্মার্থকে উপলব্ধি করে নিজের জীবনে চরিত্রগত করা, ধর্ম যে আচরণের বস্তু, সেই ঠাকুর সে নির্দেশ দিলেন এবং সত্যানুসরণে বললেন যে বই পড়ে বই হয়ে যায় না, বইয়ের এসেন্সকে মজ্জাগত করতে চেষ্টা করো। তাই আসুন আমরা সেই পুরুষোত্তমের কথা, তার বাণীগুলোকে, নির্দেশগুলোকে, আচার্য নির্দেশগুলোকে নিজের জীবনে মজ্জাগত করি, চরিত্রে, বাক্যে, কর্মে, প্রাত্যহিক জীবন চলনায়। আর তার দেওয়া অমোঘ বিধান, যজন যাজন, ইষ্টভৃতি, ষষ্ঠী সদাচার পরায়ণ হয়ে নিজের জীবনকে, পরিবারকে সুস্থ, সুন্দর, তৃপ্তিপদ করে তুলি, জয় যোগযুক্ত হয়ে উঠি। পুরুষোত্তমের বন্দনায় সারা বিশ্ব ভরপুর হয়ে উঠুক। বন্দে পুরুষোত্তম। জয় গুরু।